মুহূর্তে রয়েছে আমি West Bengal Police Murshidabad district police রেঞ্জে, অর্থাৎ বহরমপুরের সামনে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2026 2026-এর যে গত 29শে জানুয়ারি থেকে লেডি কনস্টেবলের ইন্টারভিউ প্রথমে স্টার্ট হয়েছে। তো আজকে অলরেডি 7ই ফেব্রুয়ারি। তো কিছুক্ষণ আগেই একজন দাদা ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এলেন। তো তাকে কী কী প্রশ্ন করা হলো এবং ইন্টারভিউ পরিবেশ ঠিক কেমন ছিল, তো সেই বিষয়ে আমি সরাসরি দাদার কাছে যাচ্ছি। দাদা, তোমার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
সৌরভ ঘোষ। তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়া জেলার ধুবুলিয়া থানা থেকে এসেছি।
নদিয়া ডিস্ট্রিক্ট।
হুম।
তো তুমি ইন্টারভিউ রুমে যখন প্রবেশ করলে, তুমি কি বলে প্রবেশ করলে আর ফাইনালি তুমি বেরিয়ে এলে, এই বিষয়ে কী কী তোমার প্রশ্ন করা হলো, পুরো সিচুয়েশনটা বলো।
আমি গেলাম, প্রথমে আমি বললাম যে স্যার আমি কি ভেতরে আসতে পারি?
না, স্থিরভাবে দাঁড়াও। হুম।
ওরা বললো ঠিক আছে আসুন। গেলাম, স্যারদের ধন্যবাদ জানালাম, বসতে বললো, বসলাম। তারপর আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কী, কোথা থেকে এসছো, তোমার জেলার কোনো ঐতিহাসিক স্থান সম্বন্ধে, কোনো দর্শনীয় স্থান কী, কোথায় কী কী আছে এগুলো।
হুম।
তারপরে সেইগুলো জিজ্ঞাসা করলো যে তোমার সাবজেক্ট কী ছিল, সাবজেক্ট বেস কিছু কোশ্চেন করলো, সেগুলো বললাম। এইগুলোই নর্মালি জিজ্ঞাসা করলো, তারপরে বললো ঠিক আছে আসুন।
আর তোমাকে সাবজেক্ট থেকে ঠিক কী কী প্রশ্ন করা হয়েছিল যদি একটু বলো।
এই যেরকম আমার সাবজেক্ট ছিল দর্শন, আমাকে জিজ্ঞাসা করলো দুজন দার্শনিকের নাম কী, এইগুলো,
আচ্ছা আচ্ছা,
তাদের সম্বন্ধে কিছু, এইগুলো জিজ্ঞাসা করছিলো নর্মালি।
মানে বেশি কোশ্চেন করেননি?
না, সেরকম বেশি কোশ্চেন করেনি। এই মানে কোথা থেকে এসছো, নিজের জেলার সম্বন্ধে, সাবজেক্ট সম্বন্ধে, হয়তো সাবজেক্টে যে দার্শনিকগুলো আছে তাদের সম্বন্ধে দুটো একটা কোশ্চেন, এইগুলো জিজ্ঞাসা করছিল।
ও আচ্ছা, তুমি যখন ইন্টারভিউ প্রবেশ করলে তখন কি বলে প্রবেশ করলে?
আমি বললাম যে স্যার আমি কি ভিতরে আসতে পারি? ওরা বললো ঠিক আছে আসুন।
আচ্ছা, তো যখন গেলে তখন ওখানে কতজন আধিকারিক ছিলেন?
ওখানে সামনে দুজন ছিল আর ডান পাশে চার পাঁচজন মতো ছিল।
ও, চার পাঁচজন আর সামনে দুজন, মোট ছজন মতো।
সামনে, হ্যাঁ ছজন।
আর ওখানে কি কোনো ম্যাম ছিলেন?
না, ওখানে কোনো ম্যাম ছিলেন না, সব কটা স্যারই ছিল।
স্যারই ছিলেন। তা যখন ইন্টারভিউ চলছিল সেই অবস্থাতে কি তোমাকে কি নার্ভাস ফিল মনে হচ্ছিল?
না, আমার সেরকম নার্ভাস ফিল মনে হয়নি, ওরা ব্যবহার খুব ভালোই ছিল, কোনো অসুবিধা হয়নি।
ও আচ্ছা আচ্ছা। আর তোমাকে টোটালি কতগুলো কোয়েশ্চেন করেছিল?
আমাকে এই 7-8টা মতো কোশ্চেন করেছিল।
তুমি কতগুলো আনসার দিয়েছো?
আমি 5-6টা মতো দিয়েছিলাম, দুটো কোশ্চেন দিতে পারিনি।
ও, পাঁচ ছটা কোশ্চেনে আনসার দিয়েছো, দুটো মতন পারোনি। তো আলটিমেটলি স্যারদের মানে ওখানে যারা রয়েছেন তাদের আচরণটা কেমন?
ভালো, ওদের আচরণ, স্যারদের আচরণ খুবই ভালো, খুব ফ্রেন্ডলি ব্যবহার করছে ওরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এমনি স্যারকে দেখে যে নার্ভাস ফিল মনে হচ্ছে এরকম কোনো কিছু মনে হচ্ছে?
না না, এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই, ওরা খুব ভালো ব্যবহার করছে।
ভালো ব্যবহার করছে। আর বলছি যে ওখানে মানে পুলিশ ভেরিফিকেশনের সময় কোনো কিছু নামের মধ্যে কোনো স্পেলিং কোনো কিছু ভুল থাকলে কি সেটা সংশোধন করার জন্যে?
হ্যাঁ, যদি কারোর নামের কোনো স্পেলিং ভুল থাকে, ওরা একটা ফর্ম দিচ্ছে, সেখানে একটা অ্যাপ্লিকেশান লিখে জমা দিতে হবে, তাহলে ওরা ঠিক করে দেবে ওরা।
ও আচ্ছা আচ্ছা। আর ওভারঅল ঠিক আছে, অন্য প্রবলেম হচ্ছে না।
না, ওভারঅল সব কিছু ঠিক আছে।
আর তোমার কাস্ট কি?
আমার কাস্ট ওবিসি, ওবিসি।
OBC A. তোমার কত স্কোর রয়েছে?
ওই 15-এর কাছাকাছি আছে।
15, 50।
তো তোমার নামটা বলো।
সৌরভ ঘোষ।
সৌরভ ঘোষ। আর তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়ার ধুলিয়া থানা থেকে এসেছি।
তো সৌরভ ঘোষ, তোমাকে TARGET KHAKI WBP YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি চাইবো 2026 সালে তোমার যেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের সিলেকশন হয়ে যায়। তো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল।